আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা মিলন বশীকরণ দিব। আপনি যদি কোনো নারীকে বিছানায় পেতে চান, সোজা কথায় আপনি কোনো নারীর সাথে যদি ইন্টিমেট হতে চান, শারীরিক সম্পর্ক করতে চান, মেলামেশা করতে চান, তার সাথে ফিজিক্যাল রিলেশন করতে চান, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এটা শয়তানি বিদ্যা, শয়তানের বাইবেল থেকেই নেওয়া। এটা শিক্ষা স্বার্থে দেওয়া, এমন না যে আপনি এটা শিখেই প্রয়োগ করে ফেলতে হবে, এমন কোনো কথা না। একান্ত যদি আপনার প্রয়োজন থাকে এটার, সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে তারপরে এটা প্রয়োগের অনুমতি বা পারমিশন নিতে হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন খুবই খতরনাক লেভেলের একটা নকশা, কারণ শয়তানি বিদ্যা এগুলো খুবই ডেঞ্জারাস লেভেলের হয়। তবে এতে আপনার কুফরি কালাম হবে, এতটুকু নিশ্চিত থাকেন। এটা নিজের অনামিকা আঙ্গুলের রক্ত, গুরুচন এবং নিজের বীর্য, এই তিনটা একত্রে মিশে একটা কালি বানিয়ে নকশাটা লিখতে হবে। নকশা লিখবেন যে নারীকে বিছানায় আনবেন তার ব্যবহৃত কাপড়ের মধ্যে। তার ব্যবহৃত কাপড় আপনি চুরি করে কোনোভাবে সংগ্রহ করে নেবেন গোপনীয়তার সাথে। তারপর যেভাবে কালি বানানোর কথা বলছি, কেশর কালি, নিজের অনামিকা আঙ্গুলের রক্ত এবং নিজের বীর্য, তিনটা জিনিস একত্রে মিশিয়ে আপনাকে কালি বানিয়ে তারপরে নকশাটা লিখতে হবে যে কোনো শনি কিংবা মঙ্গলবার দিনে। ভালো বা বেটার রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অমাবস্যায় নকশা লিখলেও হবে। নকশা লেখার পূর্বে অবশ্যই গুরুর অনুমতি লাগবে। তারপর নকশা লিখে সেই নকশাটা জাস্ট আপনি আগুনে পুড়িয়ে দিবেন। নকশা লেখা শেষ হবে, সাথে সাথে আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পোড়ানোর সাথে সাথে কাঙ্ক্ষিত মেয়ের শরীরে জ্বালা পোড়া উঠে যাবে আপনার সাথে মিলন করার জন্য। তখন সে আপনার সাথে সামনে যখন উপস্থিত হবে, এক কথায় সে আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। তখন আপনি তার সাথে মিলন করতে পারেন। এটা স্বামী স্ত্রীর উপরে প্রয়োগ করা যায়, যদি আপনার স্বামী বা স্ত্রী আপনার সাথে মিলন না করে প্রয়োগ করতে পারেন। তবে এটা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। ধন্যবাদ সবাইকে।